আমি তোমারে সারা জীবন মনে রাখব।
ফাতেমার ঘরে যেভাবে ধরা পড়ছে।
অবশেষে হাসান কি ডক্টর হয়ে দেখাতে পারবে? তার স্বপ্ন কি সে পূরণ করতে পারবে? কি হতে চলেছে কামলা নামে ডক্টর নাটকের ৪ নাম্বার পর্বে? তাছাড়া কবে আসতে চলেছে কামলা নামে ডক্টর নাটকের ৪ নাম্বার পর্বটি, এই সকল বিস্তারিত আপডেট জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা যদি নাটকের আপডেট সবার আগে জানতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা প্রতি নাটকের আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলের মধ্যে আপলোড করে দেওয়া হয়। তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। অলরাইট ভিউয়ার্স, ইতিমধ্যেই কিন্তু ধারাবাহিকভাবে কামলা নামে ডক্টর নাটকের ৩টি পর্ব কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে। আর আপনারা যারা এখনও দেখেননি তারা ইগল বাংলা নাটক ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারেন। আর আপনারা যারা ইতিমধ্যেই নাটকটি দেখেছেন, আপনাদের কাছে নাটকটি কীরকম লাগছে তা অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিউয়ার্স, কামলা নামের ডক্টর নাটকের ৪ নাম্বার পর্বের মধ্যে দেখতে পারবেন হাসান কিন্তু ডক্টর হয়ে যাচ্ছে, আর অল্প দিনের মধ্যেই কিন্তু তার ফাইনাল রেজাল্ট চলে আসবে। তারপরে কিন্তু দেখতে পারবেন হাসানকে যারা অপমান করছিল তাদেরকে সকলকে ক্ষমা করে দেবে। তাছাড়াও কিন্তু কামলা নামের ডাক্তার নাটকের ৪ নাম্বার পর্বে অনেক ইন্টারেস্টিং ঘটনা ঘটতে চলেছে। তাই ভিউয়ার্স, কামলা নামের ডক্টর নাটকের ৪ নাম্বার পর্বটি কেউ মিস করবে না। আর কামলা নামের ডক্টর নাটকের ৪ নাম্বার পর্বটি কিন্তু আগামী বৃহস্পতিবার বিকাল ৪টা বাজে ইগল বাংলা নাটক ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করে দেওয়া হবে। তাছাড়াও আপনারা যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে নাটকটি আপলোড করার সাথে সাথেই আমি কিন্তু আপনাদেরকে আপডেট জানিয়ে দেব। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।